হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ বলবি। হ্যাঁ, হরে কৃষ্ণ না পারলে রাধে রাধে।
নমস্কার বন্ধুরা, আজকে একটা তালের রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন তালের মালপোয়া হবে। আর দিদি বাড়িতে এসেছি এখন ছাদে আজকে রেসিপিটা বানাবো। তো আপনারা দেখুন পুরো ভিডিওটা, ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে থাকুন আমরা কি করে কি করি।
বন্ধ করে একটু।
বন্ধ করে দেবে। তো এই যে তালটা ছুলে নেব। তো আপনারা তো জানেন সবাই তালটা ঘষতে, অল্প একটু তালের পাল্প লাগবে। তালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি।
দুইটা থালা নাই, বাটি নামা।
এই যে একটা থালা দিলেই হবে। দে দে দে, দে। তো তালটা ঘষে নিচ্ছি। আমার একটাই আটি লাগবে, তাই একটাই নিয়েছি, অল্প লাগবে, বাকিটা রেখে দিয়েছি। আর এই যে আমার দিদি, এটা দেখা, দিদি বাড়ি এসেছি।
হরে কৃষ্ণ।
বললাম তো দিদিরা নিরামিষ। আর ওই যে
না, আমার দেখা
এ পাশে আয়, তালটা ঘষে নিই, তারপরে দেখাচ্ছি।
না।
হ্যাঁ, কিছু হবে না, একটুখানি দেখাই। এখানে ড্রাগন ফল হয়েছে দেখুন বন্ধুরা, ছোট ছোট হয়েছে, এখনো ছোট আছে। আর এটা হচ্ছে কমলা লেবু, কমলা লেবু গাছ, তিনটে কমলা লেবু হয়েছে ছাদে। লেবু শসা দিয়ে মানুষের 1 মিলিয়ন ভিউ হয়ে যায়। লেবু শসা দিয়ে এটা পরে
অল্প দেখা।
এই সামনে আন, এখানটা। এই তালে পাল্পটা গুলে নিয়েছিল, পুরোটা দিবি? এখানে এক বাটি ময়দা, ময়দাটা দিয়ে দেবো, আর সুজিটা পুরোটা, চিনিটা এক প্যাকেট আমুল দুধ নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। জলটা মেপে মেপে দে দেবো। এক বাটি দিলাম প্রথমে, দেবো একটু, একটু নুন দিয়ে দেবো
স্বাদ মতো।
স্বাদ মতো। মিষ্টিটা আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন দিয়ে দেবেন। আর চিনি দেবো দিয়ে?
মনে হয় না।
আর লাগবে না চিনি। জল একটু দেবো। দিদি আজকে করবে মালপোয়াটা। আমার দিদি খুব ভালো রান্না করতে পারে, আপনারা দেখুন। এবারে এটা 10 মিনিট রেস্টে রেখে দেবো, ততক্ষণ উনানটা ধরিয়ে নেব।
দেখো, এটার মধ্যে কত মশা।
উনানটা ধরাতে তো 10 মিনিট লাগবে।
বল।
এদিকে উনানটা ধরে গেছে, আর ওইদিকে দেখুন, দেখা কিরকম হয়েছে ব্যাটারটা, ঠিক এরকম হয়েছে। এবারে কড়াটা বসিয়ে দিই, তেলটা দিই, এদিকে তেলটা দিই। এবার তেলটা দিয়ে দিলাম কড়াইতে, একটু গরম হোক। তো এবারে মালপোয়াটা দিয়ে দেবে তেলে দিদি।
সেটা নেই, এটা সে বেরিয়ে গেছে। এই যে একটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন, ফুলকো ফুলকো মালপোয়া হচ্ছে, দারুণ হচ্ছে। আবার দেখা, আবার দেখা, এখানে আবার দিয়ে দেবে। এই যে কত সুন্দর হচ্ছে। আবার ওইটা নে, ছানচাটা দিয়ে না তেল দে পরে। এমনি দিল। দারুণ হচ্ছে, দারুণ। আবারও দিয়ে দিল মালপোয়াটা।
ওই প্লেটটার মধ্যে সবই গুছায় সুন্দর করে সাজা ওইটার মধ্যে।
বন্ধুরা এই যে অন্ধকার হয়ে গেছে, আর এইটুকুনি গোলা আছে, আমরা একটু পরে করব। নিচে গিয়ে এতটা মালপোয়া তৈরি হয়ে গেছে, আমরা এটা ভগবানকে দিয়ে ভোগ লাগিয়ে তারপরে খাবো নিচে গিয়ে। এখন আমরা চলে যাব ঘরে। দেখুন কত সুন্দর হয়েছে মালপোয়াগুলো, একদম ফুলকো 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 ফুলকো। তো আমরা এখন ঘরে চলে যাব। বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেছে, ভোগ লাগানো, তো এখন আমরা খাবো। তো দেখুন কতটা সুন্দর দেখাচ্ছি, ভিতরটা পুরো নরম তুলতুলে হয়ে গেছে, ফাঁকা পুরো জালি জালি হয়ে গেছে, খুব সুন্দর নরম তুলতুলে। খুব সুন্দর হয়েছে,
হেভি নরম,
অসাধারণ।
বয়স্করাও খাইতে।
ঋদ্ধি আমাদের বাড়ি যায় যে ঋদ্ধি। তো বন্ধুরা, আমার এই তালের মালপোয়া রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর রূপাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজ এই পর্যন্তই, টাটা।